আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং সবার আগে ভিডিওগুলো দেখার জন্য বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন।
হ্যালো বন্ধুরা, আমি রাশেদ, অ্যান্ড্রয়েড ভিটামিনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো গাইজ, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো একটা দারুণ একটা বিগেস্ট একটা অ্যান্ড্রয়েড অ্যাপস নিয়ে। তো এটাতে আপনি খুব ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন, এক্স্যাক্টলি আপনি ধরে নিতে পারেন। তো গাইজ, সফটওয়্যারটা ইনস্টল করা শেষ হয়ে গেলে আপনাকে এরকম একটা ইন্টারফেস দেবে। আর সফটওয়্যারটা কই পাবেন, আপনি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, সেখান থেকে সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন। এখান থেকে ইনস্টল করে নেওয়ার পরে সফটওয়্যারটা ইন্টারফেসটা আপনাকে এরকম দেখাবে। আপনি এখান থেকে যেটা করবেন, সাইন আপে ক্লিক করবেন। তো হ্যাঁ গাইজ, এইখানে অ্যাকাউন্ট খোলাটা একটু জটিলতা আছে এবং উইথড্র অপশনটা একটু ভিন্নতা আছে, তো প্লিজ কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে আপনার বুঝতে প্রবলেম হবে। তো গাইজ চলুন শুরু করেই। এখান থেকে যে সাইন আপ হেয়ার এখানে ক্লিক করবেন। আমি সাইন আপ হেয়ারে ক্লিক করলে এখানে প্লিজ ওয়েট এরকম দেখাবে। দেখার পরে আপনাকে এরকম একটি ইন্টারফেস দেবে। দেখতে পাচ্ছেন এখানে enter full name, enter mobile number, enter password, refer code. তো আমি সবগুলো পূরণ করে নিচ্ছি, আপনারা আপনারটা নেবেন। ওয়েট। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছেন এখানে আমি যেহেতু সব কিছু বসায় নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনি এখানে রেফার কোড দেবেন, আপনি আমার রেফার কোড দেবেন। এটা অন্য এই রেফার কোডটা আপনি দিলেও কাজ হবে না। তো আপনি ডিসপ্লেতে যে রেফার কোডটা দেখছেন সেই রেফার কোডটা অবশ্যই দেবেন। তো গাইজ, এখানে সব কিছু দেওয়া হলে আপনি কি রেজিস্টারে ক্লিক করবেন। আমি রেজিস্টারে ক্লিক করবেন, একটু লাইভে দেখেন, আবার প্লিজ ওয়েট দেখাচ্ছে। তো গাইজ, এরকম নিত্য নতুন ইনকাম সফটওয়্যার পাওয়ার জন্য আমার Android Vitamin A Tech চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার সফটওয়্যারটা ইতিমধ্যে ইনস্টল হয়ে গেছে। আর ওয়াও, নাইসলি চমৎকার একটা বিগেস্ট আপনাকে অফারের কথা বলিনি। দেখতে পাচ্ছেন এখানে আমি জয়েন করার মুহূর্তে 2 টাকা পেয়ে গেছি, জাস্ট আমি কোনো কাজ করিনি। এখানে আপনি কিন্তু এখানে মানে আপনার জয়েনিং বোনাসটা অসাম, আপনি এখানে খুব ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তো আপনাকে আমি স্টেপ বাই স্টেপে কথাগুলো বলে দিয়ে শেষ করে দেবো। তো গাইজ এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে যে হোম, এখান থেকে সরি কেটে গেছে, মাফ তো ভিউয়ার্স মাফ করবেন, বিষয়টা ভিডিওটা পোস্ট হয়ে গেছিলো। যাই হোক, আপনি এখান থেকে যে ট্যাক্স, এখান থেকে ওয়ালেট, এখান থেকে ইনভাইট, এখান থেকে menu button, 3 dot menu বাটনে ক্লিক করলে আপনি এই একই জিনিসগুলো দেখতে পারবেন। তো গাইজ যে এখানে দেখতে পাচ্ছেন আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপ, এদের গ্রুপে অবশ্যই জয়েন করবেন। গ্রুপে আমি আছি, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, আমরা কয়েকজন এখানে অ্যাডমিন সহ আছে। তো এখান থেকে আপনি কন্ট্যাক্ট আস, এখান থেকে শেয়ার, এখান থেকে অ্যাপস রুলসগুলো আপনি ভালো লাগলে পড়ে নেবেন। আর অ্যাপস রুলসগুলো যারা নতুন এক্স্যাক্টলি তারা অ্যাপস রুলগুলো অবশ্যই পড়ে নেবেন। তো গাইজ এখান থেকে সব কিছু দেখার পরে আমি ভিডিও সেকশনটা আপনাকে পরে দেখাচ্ছি। এখান থেকে লেখা আছে VPN কানেক্টরে কাজ করলে পেমেন্ট দেওয়া হবে না এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই অ্যাড থাকতে হবে। বুঝতে পারছেন আপনাকে কেন এখানে ডাকা হয়েছে? এখানে ডাকা হয়েছে এই জন্য যে আপনাকে প্রতিনিয়ত আপডেট হয়, আমরা আপডেট করি কোনো কারণে, কারণবশত। তো এগুলো আপনাদেরকে অবশ্যই জানানো দরকার, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে থাকবে। তো তারপরে এখান থেকে যে টাস্কে আমি ক্লিক করলাম, দেখুন টাস্কে ক্লিক করলে আবারও এখানে প্লিজ ওয়েট দেখাবে। এখান থেকে 1 থেকে 12 পর্যন্ত এগুলো টাস্ক। আমি একটা টাস্ক ফার্স্ট টাস্কটাতে ক্লিক করলাম। দেখুন ক্লিক একটু দেখুন লাইভে দেখুন প্লিজ। এখানে দেখুন আপনাকে টোটাল ভিউজ হচ্ছে 24, remaining views 24, remaining balance click 1, ঠিক আছে। তো এখান থেকে আমি কী করবো, টোটাল ক্লিক 1। তো আমি এখানে দেখুন স্টার্ট টাস্কে স্টার্টে ক্লিক করলাম, wait 5 second at this loading. এ দেখেন এখানে রিমাইনিং 5 সেকেন্ড। ওকে, এখানে আমাকে 5 সেকেন্ড ওয়েট করতে বলেছে। আপনাকে একটা লাইভে দেখাই, আমি তারপরে আবার অফলাইনে কাজ করব, আপনাদেরকে ভিডিওটা বড় করব না। তো দেখুন এখানে কিন্তু 5 সেকেন্ড শেষ হয়ে গেছে। এখন আপনি কি করবেন, একটুখানি ওয়েট করলে ভালো হয়, আর না করলে সমস্যা নেই। 5 সেকেন্ড হয়ে গেছে, আমি এখন ব্যাক করব। দেখুন ব্যাক করার পর গুড জব ফিনিশ। হ্যাঁ, এখানে আমি ক্লিক করলাম, দেখুন আবারও প্লিজ ওয়েট দেখাচ্ছে। দেখার পরে দেখেন একটা কিন্তু রিমাইনিং কমে গেল। তো গাইজ এভাবে আপনাকে কাজ করতে হবে। আমি ফিরছি সব কিছু করার পর। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে টোটাল 24টা রিভিউর মধ্যে রিমাইনিং রিভিউ 1 আছে, রিমাইনিং ক্লিক 1 আছে, টোটাল ক্লিক 1 আছে। তো গাইজ এই রিভিউটা, এই ক্লিকটা আপনাদের সঙ্গেই আমি নিয়ে করব, এর জন্য আমি আবারও চলে আসলাম। তো গাইজ এখান থেকে স্টার্টে ক্লিক করবো, স্টার্টে ক্লিক করবো, আবারও ওয়েট 5 সেকেন্ডস। এই দেখেন এভাবে 5 সেকেন্ড থাকতে হবে, এখানে 5 সেকেন্ড এখানে ওয়েট করতে হবে। এখানে কিন্তু অ্যাডগুলো আমরা অনেক ফাস্ট করে দিয়েছি, সার্ভার অনেক ফাস্ট এবং আপনি অনেক কাজ করে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন। ওকে, তো এখান থেকে আমি এখন কি করব, দেখেন এই সেকেন্ডটা চলে গেলে আমি ব্যাক করব, গুড জব, এখানে ফিনিশ করে দিলাম। ফিনিশ করে দেওয়ার পর দেখেন এখন রিমাইনিং 0, এখন আমার রিমাইনিং 1 ক্লিক আছে। এখানে আমি স্টার্টে ক্লিক করলে আমার রিমাইনিংয়ের কাজ শুরু হয়ে যাবে। এবং ক্লিকে আপনাকে কত টাকা দিচ্ছি আমরা বা আপনি কত টাকা পাচ্ছেন দেখুন, আপনি খুব ভালো করে দেখবেন, আমি মুখে বললাম না। এখানে স্টার্টে ক্লিক করলাম, দেখুন স্টার্টে click please wait at this loading. এখানে কিন্তু এই যে হাতের চিহ্নটা আছে, এখানে আপনাকে ওয়েট করতে হবে। এই যে কোনো একটা ফুল ডিসপ্লেতে আপনি অবশ্যই ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, এখানে প্লিজ ওয়েট লেখা দেখাচ্ছে, অ্যাড is loading, এটা পেজটা লোডিং হচ্ছে, ওয়েট here 40 seconds. ওকে, এখানে এই দেখেন সবগুলো চলে আসছে। এখানে কিন্তু এখন সেকেন্ড কাউন্ট হয়ে যাচ্ছে। তো গাইজ এখন দেখতে পাচ্ছেন এখানে আপনি একটু ঘোরাঘুরি করবেন, পারলে আপনি বাকি অ্যাপসগুলোর ভিতরে এগুলোর ভিতরে ক্লিক করবেন, কোনো সমস্যা নেই। এগুলোর ভিতরে ক্লিক করে আপনি দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো গাইজ এরকম নিত্য নতুন ইনকামের সফটওয়্যার পাওয়ার জন্য অবশ্যই আমার Android Vitamin A Tech চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা এনাবেল করে দেবেন। ফিরতেছি 28 সেকেন্ড পর। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আর মাত্র 1 সেকেন্ড বাকি আছে। 1 সেকেন্ড বাকি হওয়ার পরেই আপনি ম্যাজিকটা দেখবেন। Well done, task successfully complete. এখন কি করবেন, এখন আপনি দেখেন আমার ব্যালেন্সে 2 টাকা ছিল, ব্যালেন্স 4 টাকা হয়ে গেছে। গাইজ আমি এই কথাটা মুখে বলিনি, কারণ অবশ্যই মুখে বললে আপনারা বিলিভ করতেন না, নট বিলিভিংয়ে থাকতেন। তো এই জন্য আপনাকে আমি লাইভে কাজ করে দেখালাম। দেখেন আমার ব্যালেন্স 4 টাকা হয়ে গেছে। তো আপনি আমাদের এই অ্যাপসে per click পাচ্ছেন 2 টাকা। এখানে সর্বোচ্চ 25টা দিনে আপনি 50 টাকা একা ইনকাম করতে পারবেন। এবং যদি আপনি রেফার করেন, রেফার কমিশন পাওয়া নিয়ে আপনি দিনে অনায়াসে 400 থেকে 450 টাকা এভরি টাইম আপনি ইউজ করতে পারবেন পার ডে। ওকে, এখন আমি কী করবো, এখান থেকে অফলাইনে যাব, না সরি হোমে যাব। সরি, একটা বিজ্ঞাপন শুরু করছে, নো প্রবলেম। তো আমি হোমে যাচ্ছি, হোমে ক্লিক করলাম, তখন আমি হোমে চলে আসলাম। তো আপনি এখান থেকে প্রত্যেকটা এই 12 পর্যন্ত সবগুলোই একই ক্যাটাগরি, আপনি একভাবে কাজ করবেন। আমি শুধু একটা দেখালাম, আপনি সবগুলো একভাবে কাজ করবেন। তো গাইস, এখন আমরা আসি উইথড্রোর ব্যাপারটা নিয়ে। ইতিমধ্যে 4 মিনিট ভিডিও বা 6 মিনিট ভিডিওটা চলতেছে। যারা 2 মিনিট দেখে চলে গিয়ে অ্যাকাউন্ট করে কাজ করতেছে নিজে নিজে মস্তানি করে, আমি তাদেরকে বলতেছি তারা বিলিভ করেন, তারা একদমই টাকা পাবে না, আমি নিজেই গ্যারান্টেড। কারণ এখানে টাকা উঠানোর জন্য একটা নতুন সিস্টেম আছে, আপনি এটা প্রথমে বলে দিয়েছি, আপনাকে ওখানে আমি সেই প্রসেসটা দেখাবো। তো ভিউয়ার্স, আমি তার আগে আরেকটা কথা আপনাদেরকে বলিনি, কারণ আপনারা পরে আবার এটা নিয়ে একটা ঝামেলা করতে পারেন, তো সেটা বলে রাখি। তো গাইজ, এই যে ওয়ান টাস্ক ক্লিক করার পরে দুই টাস্কে ক্লিক করবেন। তা আমি কিন্তু ওয়ান টাস্কটা ক্লিক করছি, কিন্তু এখন দ্বিতীয় টাস্কে আসুন, আমি দ্বিতীয় টাস্কে ক্লিক করলাম, দেখুন এখানে বলছে কমপ্লিট ওয়ান টাস্ক। এখানে কি জানেন, আমার ওয়ান টাস্কটা এখনো কমপ্লিট হয়নি, আমি টাকা পেয়েছি, এটা ভয় পাবেন না, কারণ এখানে যতক্ষণ আপনার এই টাস্কগুলো কমপ্লিট হবে না, এই দেখেন আমি কিন্তু এটা নিয়ে আসার জন্য এই রিসেটে ক্লিক করবেন, এই রিসেটে ক্লিক করে আবার আপনি ওয়ান টাস্কে কাজ করবেন। তো ওয়ান টাস্ক যতক্ষণ আপনাকে ক্লিক কমপ্লিট হবে না, সর্বোচ্চ দুবার করে কাজ করতে হয় একটা করে টাস্কে। তো আপনাকে অবশ্যই ওয়ান টাস্কটা ক্লিয়ার করতে হবে। আমি একবার করে 2 টাকা ইনকাম করে আপনাকে দেখালাম, আপনি দুবার করে করবেন। যদি আরও বেশি করা লাগে আরও বেশি করবেন, কিন্তু আরও বেশি করা লাগবে না। তো আপনি এভাবে কাজ করবেন। তো আমি এখান থেকে এখন হোমে গেলাম। এখন যখন এটা কমপ্লিট হবে তখন দুইয়ে আসবেন। আপনি একটা সেরে আরেকটা না কমপ্লিট করে কিন্তু এক্স্যাক্টলি 12-এ আসতে পারবেন না, 11-এ আসতে পারবেন না। তো অবশ্যই 1 কমপ্লিট করবেন, তারপরে 2। আমি কিন্তু 1 একবার কমপ্লিট করে 2 টাকা পেয়েছি, আরেকবার কমপ্লিট করে আবারও 2 টাকা পাবো। তো এভাবে আপনি এখান থেকে একাই 50 টাকা ইনকাম করতে পারবেন। তো গাইজ, এখন আসি উইথড্র ব্যাপারটা। উইথড্র ব্যাপারটা প্রথমে বলে দেওয়া হয়েছিল, হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন না হলে উইথড্র পাবেন না। এবং আরেকটা অপশন আছে, আপনাকে আমি দেখাচ্ছি। আমি আমার ইউটিউবে যাচ্ছি, সেখান থেকে দেখাচ্ছি। ভিউয়ার্স, ইউটিউবে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, যে কোনো একটা ভিডিও আমি ওপেন করে আপনাকে সিস্টেমটা দেখাচ্ছি। ওপেন করলাম।
সবাইকে স্বাগতম।
তো গাইজ, এই দেখেন আমি কিন্তু ভিডিওটা যে অন করলাম, এখানে এই যে ডিসক্রিপশনে যাবেন, যাওয়ার পরে এখানে এসে দেখবেন, এই যে এখানে এসে ভালো করে দেখবেন, আপনি দিনে 300 থেকে 500 টাকা ইনকাম করতে চাইলে নিচের গ্রুপে জয়েন করুন। এই যে দেখতেছেন .m/RashedKhan007, এই গ্রুপে আপনি অবশ্যই জয়েন হবেন। আর এই গ্রুপে যদি আপনি জয়েন না হন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি আপনি জয়েন না হন, আপনি ভাই পেমেন্ট পাবেন না, আপনি আমার কাছে গ্যারান্টেড নেন। যারা ইতিমধ্যে ভিডিওটি স্কিপ করে চলে গেছে তারা শুধু ইনকামে করতে পারবে, নিজের ব্যালেন্সটা দেখতে পারবে, কিন্তু টাকা উইথড্র করতে পারবে না, অ্যাটলিস্ট 100%। ঠিক আছে, আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন, তারপর টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, কারণ আমরা প্রতিনিয়ত আপডেট দিই। আর কাজের ধরনটা তো আপনাকে আমি দেখালাম। এখন দেখাবো ওয়ালেট বা উইথড্র। এই ওয়ালেটে আমি যাচ্ছি, ওয়ালেটে যাওয়ার পর আপনি এখানে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন উইথড্র। আমার ব্যালেন্স এই মুহূর্তে আছে কারেন্ট ব্যালেন্স 4 টাকা, টোটাল ইনকাম 0। সেটা আপনি এখন ভিডিও ওয়াচ ভিডিও দেখে 0, টাস্ক আমার 0, সাইন আপ বোনাস 2 টাকা, এই এভরিথিং is fair lovely 4 টাকা। ওকে, তো এখন কী করবো, এই সরি আমি ক্লিক করে ফেলেছি, sorry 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 sorry. তো গাইজ দেখতে পাচ্ছেন এই যে উইথড্রটা যে লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এ দেখেন enter amount, bKash number, submit, bKash বা রকেট নাম্বার। ওকে ঠিক আছে, আপনি দিতে পারবেন। ওকে, এখন বিকাশের এখানে কালচারটা আছে, এই জন্য বিকাশ শো করতেছে, এখানে রকেটের এখানে নিয়ে যান, রকেট শো করাবে। ওকে, এ দেখেন এখন রকেট শো করাচ্ছে। তো যাই হোক, আপনি এইভাবে টাকাটা ক্লিক দেওয়ার পরে ক্লিক করবেন। এখানে লেখা আছে আপনি সর্বনিম্ন 500 টাকা উইথড্র দিতে পারবেন, প্রতি মাসের 1 থেকে 30 তারিখ পর্যন্ত কাজ করবেন এবং পরবর্তী মাসের 1 থেকে 3 তারিখের মধ্যে টাকা উইথড্র দেবেন। 4 থেকে 10 তারিখের পর সকল টাকা পরিশোধ করে দেয়া হবে। তো গাইজ আপনি এখন ভয় পাচ্ছেন যে আসলে আমরা টাকা দেবো না। না ভাই, আমরা এরকম কিছু করব না। আপনি এখানে কাজ করেন 100% টাকা পাবেন। যদি আপনি টাকা পেতে প্রবলেম হয় আপনি আমাকে ইনফর্ম করেন, আপনাকে আমি সব বিষয়ে সাজেস্ট করবো। আর আমি তো গ্রুপে আছি। তো এখান থেকে যে ইনভাইটে ক্লিক করবেন, ইনভাইটে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এটা রেফার কোড আপনার, এখান থেকে কপি করে রেফার কোডটা কাকে সাজেস্ট করবেন অ্যাকাউন্ট করার জন্য। তারপর আপনি প্রতি রেফারে 2 টাকা করে পাবেন। বুঝতে পারছেন এখানে আমরা সত্তর প্রতিবন্ধকতা নিয়ে কাজে নেমে গেছি। তো গাইজ তারপরে এখান থেকে আপনি ডিরেক্টলি শেয়ার করতে পারবেন সফটওয়্যারটা সহ। সরি, তো গাইজ দেখতে পাচ্ছেন সবগুলো বিষয় আপনাকে আমি ক্লিয়ার করে দিলাম। তারপরে আমি আবারও হোমে চলে যাচ্ছি। দেখুন হোমে ক্লিক করলাম, হোমে ক্লিক করার পরে এখন একটু ভিডিওটা আপনাকে আমি দেখাবো। ভিডিওটা সার্ভারটা অবশ্যই আমাদের ফাস্ট আছে, আপনাকে আমি একটু দেখাবো। 1 hour point. ওকে, তো এখানে 1 আওয়ার পয়েন্ট যদি আপনাকে বারবার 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 দেখায় তাহলে প্লিজ আপনি সেদিন যেদিন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেদিন আর চেষ্টা করবেন না, পরবর্তী দু একদিন পরে চেষ্টা করবেন, 100% এখানে ভিডিও দেখে আর্ন করতে পারবেন। তো ভিডিও দেখে আর্ন করাটা আমরা যদিও পাবলিশ করে দিয়েছি, এই মুহূর্তে একটু আমরা সেটা মাঝে মাঝে সেটা অফলাইনে রাখি, কারণ আমাদের সুবিধার্থে। যাই হোক, এইগুলো সিক্রেট বিষয় আপনাকে আর বলবো না। তো গাইজ এরকম নিত্য নতুন ইনকাম সফটওয়্যার পাওয়ার জন্য অবশ্যই আমার Android Vitamin A Tech চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা এনাবেল করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে specially I want to personal thanks. তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিউয়ার্স সবগুলো বিষয় যদি আপনাদেরকে আমি বুঝাতে না পেরে থাকি তো আপনি আমাদের গ্রুপে যাবেন, গ্রুপে গিয়ে নক করবেন। আর প্রতিনিয়ত আমরা কিছু কিছু আপডেট নিয়েছি, সেই আপডেটগুলো অবশ্যই ফলো করবেন, সেই বিষয়ে কাজ করবেন। কাজ করলে আপনি 100% পেমেন্ট পাবেন। সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো নেক্সট বিগেস্ট আর্নিং টিউটোরিয়ালে। Happy moment, good morning.